আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা একটা ফ্ল্যাটের ভিডিও। এটা হচ্ছে সিঁড়িটা, এটা লোকেশন ধানমন্ডি তিন নম্বর রোড। এটি লিফটের স্পেস, দুইটা লিফট আছে। হ্যাঁ, বাসা ঢুকতেছি, কমন স্পেস, হ্যাঁ বড় একটা স্পেস আছে এখানে। আর ডান দিকে একটা ড্রয়িং রুম, আলো বাতাস আছে প্রচুর, প্রচুর পরিমাণে আলো বাতাস। বাম দিকে একটা টয়লেট, টয়লেটটা এখানে কিছু মাল সামান রাখা আছে এগুলি। এটা হচ্ছে কিচেন রুমটা, কিচেন রুমটা বেশ বড়। হ্যাঁ, সাথে একটা ব্যালকনি আছে, ব্যালকনি, এই যে ব্যালকনি, পাশে একটা ওয়াশরুম, একটা ওয়াশরুম আছে পাশে। হ্যাঁ, ভিতরে একটা ওয়াশরুম আছে আবার। একটা বেডরুম, মাস্টার বেড, সাথে অ্যাটাচ টয়লেট। এই যে সামনে বারান্দা আছে, প্রচুর আলো বাতাস হবে। এটা হচ্ছে ধানমন্ডি তিন নাম্বার রোড, এই যে সামনে মিরপুর রোড। ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ল্যাবএইড, ওই যে ল্যাবএইড। ধানমন্ডি তিন নম্বর রোডে চারতলায় আছি, আটতলা বিল্ডিং এর চারতলায়। একটা মাস্টার বেড, একটা এটা অ্যাটাচ টয়লেট, এটা একটা বারান্দা আছে, অ্যাটাচড বারান্দা, প্রচুর আলো বাতাস হবে। বাইশশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এটার দাম চাওয়া হচ্ছে তিন কোটি পঁচিশ লাখ টাকা। ধানমন্ডি চার তিন নম্বর রোড। যাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ফোন দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।